আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনআইডি কার্ড সংশোধন হবে না যে বলে নাগরিকদের এনআইডি কার্ড সংশোধনের অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি, এমনই এক তথ্য জানতে পারলাম। সুপ্রিয় দর্শক, যারা এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করেছেন, তবে নাগরিকদের যে ভুলের কারণে আজও পর্যন্ত এনআইডি কার্ড সংশোধন পেন্ডিংয়ে রয়েছে এবং আজীবন হলেও এনআইডি কার্ডটি অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। তবে কাদের এনআইডি কার্ড নির্বাচন কমিশন ইসি সংশোধনের জন্য অনুমোদন করবে না তা আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় দর্শক, যারা এনআইডি কার্ডের ছোটখাটো সংশোধন করতে চান তারা অবশ্যই অনলাইনে আবেদন করলে আপনার আবেদনটি অনুমোদন করে দিবে নির্বাচন কমিশন ইসি। তবে কিছু ভুলের কারণে নাগরিকদের এনআইডি কার্ড সংশোধনের জন্য অনুমোদন করা হবে না। সুপ্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, যারা এনআইডি কার্ড সমস্যা নিয়ে ভুগতেছেন, এনআইডি কার্ড সংশোধন নিয়ে বা এনআইডি কার্ডের তথ্যের সাথে পাসপোর্টের তথ্যের গরমিল এবং এনআইডি কার্ডের তথ্যের সাথে জন্ম নিবন্ধন তথ্যের গরমিল দীর্ঘদিন যাবৎ এনআইডি কার্ড সংশোধন করার জন্য মানুষের দ্বার প্রান্তে ঘুরে বেড়াচ্ছেন এবং অনলাইনে আবেদন করেছেন, কিন্তু বছরের পর বছর আপনার আবেদনটি পেন্ডিংয়ে রয়েছে। তবে আজকের ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, কেননা নাগরিকদের যে ভুলের কারণে আজীবনের জন্য এনআইডি কার্ড সংশোধনের আবেদন অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে ভুলের কারণে বা যে সকল তথ্য এনআইডি কার্ড সংশোধনের জন্য অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। এক নাম্বার, নিজ নাম, পিতার নাম, মাতার নাম আমূল পরিবর্তন, পুরো নাম পরিবর্তন, যেটাকে আমরা বলি ব্যক্তি চেঞ্জ। ব্যক্তির নাম পুরো পরিবর্তন করার ক্ষেত্রে সেক্ষেত্রে নিজের নাম ব্যক্তি পরিবর্তন এবং মাতার নাম ব্যক্তি পরিবর্তন এবং পিতার নাম ব্যক্তি পরিবর্তন, নিজ নাম, পিতার নাম, মাতার নাম, এই তিনটি নামের পুরো পরিবর্তন বা আমূল পরিবর্তন যদি আপনি চান বা সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে থাকেন, তাহলে নিজ নামের আমূল পরিবর্তন, পিতার নামের আমূল পরিবর্তন, মাতার নামের আমূল পরিবর্তন, তিনটি সংশোধন একত্রে সংশোধন করার জন্য পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে আবেদন করল নির্বাচন কমিশন ইসি এই সংশোধনের আবেদন অনুমোদন করবে না। আশা করি বুঝতে পারছেন। পুরো ব্যক্তি চেঞ্জ একত্রে নিজের নাম, পিতার নাম, মাতার নামের আমূল পরিবর্তন বা পুরো ব্যক্তি চেঞ্জ পরিবর্তনে সংশোধন আবেদন নির্বাচন কমিশন ইসি অনুমোদন করবে না। দুই নম্বর যে অপশন সেটা হলো পিতার নাম এবং মাতার নাম উভয়ই পরিবর্তন বা পিতা এবং মাতার নাম আমূল পরিবর্তন বা ব্যক্তি চেঞ্জ, পিতা এবং মাতার পুরো নাম যদি সংশোধন করার জন্য আপনি পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন করেন সংশোধন করার জন্য, তাহলে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এই আবেদনটি অনুমোদন করবে না। সুপ্রিয় দর্শক, পুরো নাম ব্যক্তির মাতা এবং পিতার একত্রে সংশোধনের নাম অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। তবে শুধু পিতার নাম আমূল পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই আপনার সংশোধনের সপক্ষে পর্যাপ্ত ডকুমেন্টস দিয়ে অনলাইনে আবেদন করলে ওই আবেদনটি অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসি। এবং শুধুমাত্র মাতার নামের আংশিক ভুল সংশোধনের জন্য আবেদন করলে অনুমোদন হবে এবং শুধু মাতার নামের পুরো নাম চেঞ্জ বা ব্যক্তি চেঞ্জ এর সংশোধনের জন্য আবেদন করলেও অনুমোদন করে থাকবে নির্বাচন কমিশন ইসি। তবে পিতার নাম এবং মাতার নাম উভয় নাম পরিবর্তন বা ব্যক্তি চেঞ্জ করলে সংশোধনের জন্য ওই আবেদন অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। আশা করি বুঝতে পারছেন। তিন নাম্বার যে অপশন সেটা হলো কোনো নাগরিক বা কোনো ব্যক্তি ভোটার হওয়ার সময় শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট দিয়ে যদি সে ভোটার হালনাগাদে বা ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে থাকে, তখন তার যদি শিক্ষাগত যোগ্যতা মনে করেন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক বা অনেকে আছে অষ্টম শ্রেণী বা অনেকে আছে পঞ্চম শ্রেণী পাস দিয়ে বা শিক্ষা সনদ দিয়ে উনি আবেদন ফর্ম পূরণ করেছিল ভোটার হালনাগাদে ভোটার হওয়ার সময়। এখন উনি দুই এক বছর পর বা পাঁচ বছর পরে উনি চাইতেছে যে বয়সটা কমাবে বা বাড়াবে বা ব্যক্তির নাম পরিবর্তন করবে বা এনআইডি কার্ডের তথ্য সংশোধন করবে, তখন ওই ধরনের তথ্য সংশোধন করার জন্য অবশ্যই ওই শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী আপনি সংশোধন করতে পারবেন। বা আপনি যদি শিক্ষাগত যোগ্যতা বাদে বা শিক্ষাগত যোগ্যতা সনদ ছাড়া যদি অনলাইনে আবেদন করে থাকেন জন্ম নিবন্ধন বা আনুষঙ্গিক অন্যান্য ডকুমেন্টস দিয়ে, তাহলে ওই সংশোধনের আবেদনটি নির্বাচন কমিশন ইসি অনুমোদন করবে না। কেননা আপনি যখন সর্বপ্রথম ভোটার হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করেছিলেন তখন অবশ্যই আপনি শিক্ষাগত যোগ্যতা সনদ দিয়ে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করেছিলেন। সেক্ষেত্রে এই তথ্য বা এনআইডি কার্ডের সংশোধন করার ক্ষেত্রে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনার এনআইডি কার্ডটি সংশোধন করতে পারবেন। চাইলে আপনি এনআইডি কার্ডের তথ্য সংশোধন করতে পারবেন না শিক্ষা সনদ বাদে। আশা করি বুঝতে পারছেন। চার নাম্বার যে অপশনটা সেটা হলো অনেকে আছে ভোটার হওয়ার সময় বা ভোটার হালনাগাদের সময় তার শিক্ষাগত যোগ্যতা হাইড করে বা তার শিক্ষা সনদের কথা গোপন করে তিনি মাধ্যমিক পাস বা অষ্টম শ্রেণী পাস বা উচ্চ মাধ্যমিক পাস, কিন্তু তিনি শিক্ষা সনদের কথা গোপন করে ভোটার তালিকায় হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করে থাকে। কোনো নাগরিক যদি তার শিক্ষাগত যোগ্যতার তথ্য গোপন করে ভোটার হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করে থাকে, তাহলে তিনি ভবিষ্যতে যদি ওই এনআইডি কার্ডটি সংশোধন করতে চান তাহলে তিনি ওই সংশোধনটি করতে পারবেন না। কেননা অনেকে আছে শিক্ষা সনদ গোপন রেখে বয়স বৃদ্ধি করে ভোটার হালনাগাদে বা ভোটার তালিকায় তার নাম অন্তর্ভুক্ত করে বা আইডি কার্ড তৈরি করে থাকে প্রবাসে যাওয়ার জন্য। সেক্ষেত্রে তিনি বয়স বৃদ্ধি করে ভোটার তালিকা বা আইডি কার্ড তৈরি করে পাসপোর্ট তৈরি করে তিনি প্রবাসে চলে গেছে। পাঁচ বছর বা দশ বছর পরে তিনি আবার পুনরায় দেশে এসে ওই পূর্বের সেই শিক্ষা সনদ অনুযায়ী এনআইডি কার্ড সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করে থাকে। সেক্ষেত্রে এই ধরনের সংশোধনের আবেদন নির্বাচন কমিশন ইসি অনুমোদন করবে না, কারণ উনি ওই শিক্ষাগত যোগ্যতা সনদ গোপন রেখে জন্ম নিবন্ধন অনলাইনে বয়স বৃদ্ধি করে আইডি কার্ড তৈরি করছে প্লাস পাসপোর্ট তৈরি করেছে, তারপর তিনি বিদেশে চলে গেছে বা প্রবাস থেকে ফিরে এসে উনি পুনরায় সেই পূর্বের শিক্ষা সনদ দিয়ে এনআইডি কার্ড সংশোধন করতে চাচ্ছে বা সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করেছে, সেক্ষেত্রে ওই ধরনের সংশোধনের তথ্য অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। আশা করি বুঝতে পারছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো যে ভুলে নাগরিকদের এনআইডি কার্ড সংশোধন করবে না আজীবনের জন্য নির্বাচন কমিশন ইসি। আমি আবারও বলে দিচ্ছি, নিজ নাম, পিতার নাম এবং মাতার নাম একত্রে আমূল পরিবর্তন হলে এই ধরনের সংশোধন অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। এবং পিতার নাম এবং মাতার নাম উভয় পরিবর্তন করতে চাইলে বা ব্যক্তি চেঞ্জ করার জন্য সংশোধন করার জন্য অনলাইনে আবেদন করলে এনআইডি কার্ডের সংশোধন আবেদনটি অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। আশা করি বুঝতে পারছেন। তিন নম্বর যে অপশনটা বলেছিলাম সেটা হলো ভোটার হওয়ার সময় শিক্ষাগত যোগ্যতার তথ্য দিয়ে আপনি যদি ভোটার হয়েছিলেন, পুনরায় আপনি এনআইডি কার্ড সংশোধন করতে চাইলে অবশ্যই শিক্ষা সনদ দিয়ে আপনার সংশোধন করতে হবে। শিক্ষা সনদ বাদে আপনি এনআইডি কার্ডটি সংশোধন করার জন্য আবেদন করে থাকলে আপনার আবেদনটি অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। চার নাম্বার যে অপশনটা সেটা বলেছিলাম কি, শিক্ষাগত যোগ্যতা থাকা সত্ত্বেও শিক্ষা সনদ হাইড করে কেউ যদি বয়স বৃদ্ধি করে বা নাম পরিবর্তন করে ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করে পাসপোর্ট করে প্রবাসে গিয়ে থাকে, তিনি প্রবাস থেকে ফিরে এসে প্রায় চার বছর বা পাঁচ বছর পরে ওই পূর্বের সেই শিক্ষা সনদ অনুযায়ী এনআইডি কার্ড সংশোধন করার জন্য আবেদন করে থাকলে এই ধরনের আবেদন অনুমোদন করবে না নির্বাচন কমিশন ইসি। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভস ভিডিও ছিল, কেননা সকল নাগরিকদের জেনে রাখা উচিত কোন কোন তথ্য এনআইডি কার্ডের সংশোধন করবে না নির্বাচন কমিশন ইসি এবং নাগরিকদের যে ভুলের কারণে এনআইডি কার্ডটি অনুমোদন করে না নির্বাচন কমিশন ইসি। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।